প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, আবহাওয়ার বিশেষ বিশেষ যে গুরুত্বপূর্ণ খবরগুলি যা রয়েছে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা রয়েছে, বাংলাদেশ এবং তার আশেপাশের উত্তর বঙ্গোপসাগর এলাকায় আজ সারাদিনের মধ্যে এক নতুন করে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বিক্ষিপ্ত বর্ষণ হতে পারে বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলায়। এই মুহূর্তের আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং মধ্যাঞ্চলে বেশি করে সক্রিয় আছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরই সাথে জানানো যাচ্ছে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসের বায়ুর আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা নব্বই শতাংশের ওপরেই রয়েছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা বিরাজমান থাকতে পারে আজ সারাদিনে। আজ সারাদিনে তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। আগামীকাল যা দেখা যাচ্ছে, আগামীকাল রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলির অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়। ছয় তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে, ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে যথাক্রমে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই এবং অন্যান্য জায়গাতেও মাঝারি ধরনের বিক্ষিপ্তভাবে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দিন এবং রাতের তাপমাত্রা আগামী বাহাত্তর ঘন্টায় মোটামুটি অপরিবর্তিত অবস্থায় থাকবে, তবে আজ রাতের তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিন ধরে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু অব্যাহত থাকতে পারে। বিশেষ করে যা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা কিন্তু একটা জারি করা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য। ভারী বর্ষণের সতর্কবার্তায় জানানো যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় আজ সারাদিনে ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে। ভারী বর্ষণের কারণে ভূমিধসের আশঙ্কার কথাও আবহাওয়া দপ্তর জানাচ্ছে। সামুদ্রিক সতর্কবার্তাতেও সতর্ক করে দেওয়া হয়েছে উপকূলবর্তী উপকূলবর্তী বিভাগগুলিকে, সেখান দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বায়ুচাপের তারতম্য থাকার কারণে। সক্রিয় বায়ু মৌসুমি বায়ুর প্রভাবে মেঘ গভীর সঞ্চারণশীল মেঘমালার যে সৃষ্টি হচ্ছে তার কারণেই এই রকম পরিস্থিতি তৈরি হবে এবং লঘুচাপ তৈরি হওয়ার যে প্রক্রিয়া চলছে সেই কারণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলবর্তী চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে এবং বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা রয়েছে মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জলযান, মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে চলাফেরা করতে বলা হয়েছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, গভীর সঞ্চারণশীল মেঘমালা এই মুহূর্তে তৈরি হচ্ছে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালার কিছু অংশ বর্তমানে ঢাকা, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের ওপরে রয়েছে এবং এই বিভাগগুলিতে মেঘলা আকাশ বিরাজমান রয়েছে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাতও হচ্ছে বলে দেখা যাচ্ছে এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী উপগ্রহ চিত্র থেকে সরাসরি। এই কারণে এইসব বিভাগে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী এক দুই ঘন্টায় অথবা বৃষ্টিপাত চলছে। সরাসরি বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। এই মুহূর্তে আজ চার ফোর্থ অক্টোবর চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল থেকে যা দেখা যাচ্ছে, ভোর থেকে ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় এবং সিলেট বিভাগের কিছু জায়গায় ঘূর্ণাবর্তের কারণে মেঘমালার যে সঞ্চার হচ্ছে সেই কারণে বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে আজ মোটামুটি ভোর পাঁচটা থেকে আটটার মধ্যে উত্তর বংশীকুণ্ড, এইদিকে দক্ষিণ শ্রীপুর, ধর্মপাশা, পোগলা, বরহট্ট, ফেনেরবাগ, এদিকে গাগলাজোর এবং এদিকে কলমাকন্দ এই কয়েকটি জায়গায় এবং বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার আশেপাশের জায়গাগুলিতেও আজ ভোর থেকে মধ্যরাত থেকে বৃষ্টিপাত হয়তো হয়েছে, ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে হয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহেও কিন্তু আজ ভোর থেকে বা গতকাল মধ্যরাত থেকে বৃষ্টিপাতের কিন্তু পরিস্থিতি ছিল বা বৃষ্টিপাত হবে আগামী এক দুই ঘন্টার মধ্যে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, কেন্দুয়া এবং ত্রিশাল এই কয়েকটি জায়গায়। এছাড়া ইতনা, বানিয়াচং, এদিকে জগন্নাথপুর, ছটকবাজার এই কয়েকটি জায়গাতেও বৃষ্টিপাতের কিন্তু পরিস্থিতি রয়েছে। কতটা হবে বলা যাচ্ছে না, কিন্তু উপগ্রহ চিত্র এবং বজ্রঝড়ের যে ইসিএমডব্লিউএফ যে ওয়েদার মডেল রয়েছে তার পূর্বাভাসে কিন্তু এটাই জানানো যাচ্ছে। ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থলটি বর্তমানে ময়মনসিংহ, রংপুরের আশেপাশে অবস্থান করছে এবং এই কারণে ঝোড়ো হাওয়াও কিছুটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়া কিছু কিছু কোনো কোনো সময়ে দমকা হাওয়া থাকতে পারে।
এছাড়াও বৃষ্টিপাতের কিছুটা পরিস্থিতি আজ ভোর থেকে সকালের মধ্যে ঢাকা বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং তার আশেপাশে এবং খুলনা বরিশাল বিভাগে বজ্রসহ মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া অন্যান্য সময়ে পরবর্তী সময়ে অর্থাৎ সকাল আটটা থেকে এগারোটা বা বারোটার মধ্যে রংপুর বিভাগের কিছু জায়গায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের এদিকে চর রাজীবপুর এবং এদিকে চিলমারি তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, লালমনিরহাট, চিলমারি তার আশেপাশের এলাকা, ঘোগাদহ, এদিকে রাজারহাট, উলিপুর এই কয়েকটি জায়গা এবং নাগেশ্বরী এবং রায়গঞ্জ এই কয়েকটি জায়গাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত এর আশেপাশে হতে পারে। এছাড়াও পরবর্তী সময়ে যদি দেখা যায়, আজ মোটামুটি দুপুরের দিক থেকে দুপুর থেকে দুপুর দুটো বা তিনটের মধ্যে ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের যে অবস্থান সেটি কিন্তু রংপুরে তার কেন্দ্রস্থল অবস্থান করবে দুপুরের দিকটায় এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু থাকবে খুলনা বিভাগে। ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল অন্তত এটাই বলছে যে খুলনা বিভাগের যশোর, এদিকে লোহাগাড়া এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে মাদারীপুর এবং তার আশেপাশের লাগোয়া এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কিশোরগঞ্জ, মদন, লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, বড়লেখা এই কয়েকটি জায়গাতেও আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট পরিস্থিতি থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে, তবে ঘূর্ণাবর্তের কারণে মেঘমালার সঞ্চার যেহেতু হচ্ছে এবং লঘুচাপ যদি সৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে রাজশাহী ও ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং চর রাজীবপুর এই কয়েকটি জায়গা এবং তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জলছত্র, কালিহট্টি, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জ, বেড়া, ভাঙ্গুড়া, তরস, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর এই কয়েকটি জায়গায় এবং চর রাজীবপুর এই কয়েকটি জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজ মোটামুটি রাতের দিকটায়, অর্থাৎ রাত দশটা থেকে পরের দিন ভোর পর্যন্ত সময়কালের মধ্যে। এবং আগামীকাল পাঁচ তারিখ মধ্যরাত থেকে তার পরবর্তী সময়গুলিতে বৃষ্টিপাতের প্রবণতা যেসব জায়গায় থাকবে তার মধ্যে রয়েছে এদিকে রংপুর বিভাগে কিন্তু আগামীকাল ভোরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকছে। রংপুর বিভাগের ছাড়াও রংপুর বিভাগ ছাড়াও সিলেট বিভাগেও আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, ত্রিপুরার বেশিরভাগ অংশে এবং কুমিল্লা জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশের কিছু এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোরবেলা, ভোর থেকে সকালের মধ্যে। লঘুচাপ সৃষ্টি হয়ে যাবে, লঘুচাপের কেন্দ্রস্থল মৌসুমি লঘুচাপ যেহেতু স্থলভাগেই তার কেন্দ্রস্থল থাকবে এবং এই কারণে মেঘমালার সঞ্চার হতে থাকবে এবং এই কারণে আগামী কয়েকদিন বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। আগামী আটচল্লিশ ঘন্টা অন্তত পক্ষে, অর্থাৎ পাঁচ থেকে ছ তারিখের মধ্যে ময়মনসিংহ, সিলেট এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ এর কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোট বৃষ্টিপাত আগামী কয়েকদিনে কতটুকু হতে পারে সেটা যদি আমরা হিসেবটা দেখি তাহলে যা দেখা যাচ্ছে, আজ চার তারিখ থেকে শুরু করে চার তারিখ থেকে শুরু করে আগামী কয়েকদিন ছ তারিখ পর্যন্ত যা হিসেব রয়েছে, সিলেট ও ময়মনসিংহ বিভাগে এই কয়েকদিনে বাহাত্তর ঘন্টায় একশো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় দেড়শো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার পরবর্তীতে আমরা যদি এক্সটেন্ড করে দেখি তাহলে যা দেখা যাচ্ছে, সিলেট ও ময়মনসিংহ বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত থাকছে। আগামী নয় তারিখ পর্যন্ত প্রায় দুশো মিলিমিটার বৃষ্টিপাত সর্বোচ্চ সিলেটের কোনো কোনো জায়গায় হতে পারে। ময়মনসিংহ বিভাগের কোনো কোনো জায়গাতেও দেড়শো মিলিমিটারের বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে হতে পারে। অর্থাৎ বৃষ্টিপাত ভারী যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম, তবে বৃষ্টিপাত আগামী কয়েকদিন প্রায় বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অংশ, এদিকে কুমিল্লা জেলার আশেপাশে এবং ত্রিপুরা, এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট পরিস্থিতি থাকবে আগামী প্রায় বারো তারিখ পর্যন্ত এইরকমই পরিস্থিতি দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।